বন্ধুরা, আজকে আমরা কথা বলবো পাকিস্তান এবং সৌদি আরবের মধ্যে নতুন প্রতিরক্ষা চুক্তি সম্পর্কে। 2025 সালের সেপ্টেম্বরে স্বাক্ষরিত এই চুক্তিতে বলা হয়েছে যে এক দেশের উপর হামলা হলে দুই দেশের উপর হামলা বলে গণ্য হবে। তাহলে যদি ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ হয়, সৌদি আরব কি যোগ দেবে এবং পাকিস্তান সৌদি জোট বনাম ভারত কে জিতবে? চলুন শুরু করি। প্রথমে চুক্তিটা বুঝে নেওয়া যাক। 2025 সালের 17 সেপ্টেম্বর স্বাক্ষরিত এই চুক্তিতে বলা হয়েছে যে কোনো দেশের উপর হামলা হলে দুই দেশের উপর হামলা বলে গণ্য হবে। এটি দশকের পুরনো সৌদি পাকিস্তানি নিরাপত্তা সহযোগিতাকে আরও গভীর করে। পাকিস্তানের নিউক্লিয়ার শক্তি এবং সৌদির অর্থনৈতিক শক্তি মিলে এটি একটি শক্তিশালী জোট। ভারত পাকিস্তান যুদ্ধের ক্ষেত্রে যদি ভারত পাকিস্তানে আক্রমণ করে, তাহলে চুক্তি অনুসারে সৌদি আরবকে যোগ দিতে হবে, অন্তত কাগজে কলমে। কিন্তু বাস্তবে এটি নির্ভর করবে ভূ রাজনৈতিক পরিস্থিতি, আন্তর্জাতিক চাপ এবং সৌদির নিজস্ব স্বার্থের উপর। সৌদি ভারতের সাথে অর্থনৈতিক ও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখে, তাই পুরোপুরি যোগ দেওয়া সহজ নয়। তবু চুক্তি অনুসারে সম্ভাবনা আছে। এবার আসল প্রশ্ন, পাকিস্তান এবং সৌদি আরব মিলে ভারতের বিরুদ্ধে যুদ্ধে কে জিতবে? প্রথমে দেখে নিই মিলিটারি শক্তি, জনসংখ্যা এবং সেনাবাহিনী। ভারতের জনসংখ্যা 1.4 বিলিয়ন, সক্রিয় সেনা 14,55,550 জন। পাকিস্তানের 240 মিলিয়ন, সেনা 3,50,000, সৌদির 37 মিলিয়ন, সেনা 2,50,000। সৌদি ও পাকিস্তান টোটাল জোট মিলে সেনা প্রায় 9 লাখ, যা ভারতের থেকে কম। বিমানবাহিনী, ভারতের কাছে 2100টির যুদ্ধবিমান রয়েছে, পাকিস্তানের কাছে 500টি ও সৌদির কাছে 450টি। সৌদি ও পাকিস্তান জোটের মোট যুদ্ধ বিমান মিলিয়ে ভারতের অর্ধেকও হয় না। নৌবাহিনী, ভারতের নৌবাহিনীর হাতে 294টি যুদ্ধ জাহাজ আছে, যার মধ্যে 2টি এয়ারক্রাফট ক্যারিয়ার, 13টি ডেস্ট্রয়ার, 14টি ফ্রিগেট, 18টি করভেট এবং 19টি সাবমেরিন রয়েছে, যার মধ্যে 2টি নিউক্লিয়ার পাওয়ারযুক্ত সাবমেরিন। সেখানেই পাকিস্তান ও সৌদির মোট নৌবাহিনীর কাছে 153টি জাহাজের মধ্যে কোনো এয়ারক্রাফট ক্যারিয়ার বা ডেস্ট্রয়ার নেই, তবে তাদের 16টি ফ্রিগেট, 18টি করভেট এবং 8টি সাবমেরিন রয়েছে, কিন্তু কোনো নিউক্লিয়ার পাওয়ার যুক্ত সাবমেরিন নেই। জাহাজের সংখ্যায় ভারত স্পষ্টভাবে এগিয়ে। এয়ারক্রাফট ক্যারিয়ার ভারতকে গভীর সমুদ্রে শক্তি প্রযোগের ক্ষমতা দেয়, যা পাকিস্তানের নেই। এখানে মানুষ স্পষ্টভাবে এগিয়ে। নিউক্লিয়ার শক্তি, পাকিস্তানের 170টি নিউক্লিয়ার ওয়ারহেড রয়েছে, ভারতের কাছে রয়েছে 180টি। সৌদি আরবের কাছে কোনো নিউক্লিয়ার বোমা নেই, এখানেও ভারত এগিয়ে রয়েছে। অর্থনৈতিক শক্তি, সৌদির GDP 1.1 trillion dollar, military budget 75 billion, পাকিস্তানের জিডিপি 350 বিলিয়ন, বাজেট বিলিয়ন, সেখানেই ভারতের জিডিপি 4 রিলিয়ন, মিলিটারি বাজেট 80 বিলিয়ন। যদি ভারত পাকিস্তান সীমান্তে যুদ্ধ শুরু হয়, সৌদি যোগ দিলে তারা অর্থ, অস্ত্র এবং বিমানবাহিনী সরবরাহ করতে পারে। তারা ভারতের সাথে কখনো সরাসরি যুদ্ধে জড়াতে পারবে না, কারণ সৌদির সাথে ভারতের খুব ভালো বন্ধুত্ব রয়েছে। ধরুন যদি সৌদি আরব পাকিস্তানের সঙ্গে মিলে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করে, তাহলেও কোন চিন্তার বিষয় নেই, কারণ তারা দুই দেশ মিলেও ভারতকে হারাতে পারবে না এবং ভারত সহজেই যুদ্ধে তাদের হারিয়ে দিবে। তাহলে বন্ধুরা, আপনার কি মনে হয় ওরা কি ভারতকে হারাতে পারবে কি পারবে না? অবশ্যই কমেন্ট করে জানান। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।